নমস্কার বন্ধুরা, Sraboni Food & Vlog চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার চ্যানেলের প্রথম ভিডিও শুরু করছি। চলো শুরু করা যাক।
তবে শুরুটা মিষ্টি দিয়েই শুরু করি। আজ বানাবো সাবুর পায়েস। বাচ্চাদের পক্ষে এটি খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। প্রথমে আমরা 500 ml দুধকে ভালো করে ফুটিয়ে নেব। তারপর তাতে দিয়ে দেবো 3 থেকে 4 টুকরো এলাচ। এলাচটা একটু থেতো করে দিতে হবে, তাতে করে স্মেলটা একটু ভালো আসে। তারপর এতে দিয়ে দেবো পাটালি গুড় আর একটু চিনি। শীতকালে গুড়ের পায়েস খেতে সবারই খুব ভালো লাগে। আপনাদের ঘরে যদি গুড় না থাকে তাহলে চিনি দিয়েই করতে পারো, কোনো অসুবিধা নেই। মিষ্টিটা আপনাদের আন্দাজ মতন দিতে হবে। তারপর বেশ কিছুক্ষণ দুধটা ফুটিয়ে ঘন করে নিতে হবে। আমি কিছুটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছি। এরপর গুড় আর চিনিটা গলে গেলে দিয়ে দেব সাবু। আমি এখানে 2 বাটি সাবু ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। আগে থেকে ভিজিয়ে রাখলে সাবুটা অনেকটা নরম হয়ে যায়। তারপর 1 মিনিট ফুটিয়ে ভিজানো কাজু বাদাম দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের সাবুর পায়েস। খেতে কিন্তু দারুণ হয়। পুজো পার্বণ বা ব্রতর দিনে এই রেসিপিটা করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। নমস্কার।